বন্ধুরা দেখো এদিকে খেজুরের গুড় নিয়েছি, এবার খেজুরের গুড় দিয়ে পোয়া পিঠাটা করবো। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, Mayer Swad Ranna Ghar আরও দুটো পিঠের রেসিপি নিয়ে চলে আসলাম, পোয়া পিঠা বা তেলের পিঠা আর তিলপুলি করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। চলো রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুরা, তিলপুলি করার জন্য এখানে দেখো আমি সাদা তিল নিয়ে নিয়েছি আর নিয়েছি পাটালি গুড়। তো পাটালি গুড়টা একটু ব্রেড করে নেব। এদিকে গুড়টা ব্রেড করা হয়ে গেছে, এবার আমি এই তিলটা ভেজে নেব। তো বন্ধুরা, এবার উনুন ধরে দিয়েছি, তারপর আমি পরিমাণ মতন জল একটু গরম করে নেব। তো দেখো এদিকে জলটা গরম হয়ে গেছে, এবার জলটা আমি নামিয়ে রেখে দেবো। এবার তিলটা ভেজে নেব। তিলটা হালকা করে ভেজে নিতে হবে। দেখো তিলটা ভাজা হয়ে গেছে, এবার তিল নামিয়ে দেবো। কড়াতে দিয়ে দেবো গুড়, গ্রেট করা গুড়টা দিয়ে দিলাম, আর অল্প পরিমাণে জল দিয়ে দেবো। তো বন্ধুরা, আঁচটা একটু বাড়িয়ে রেখে গুড়টা একটু পাকানো হবে, পাকানোর পরে আমি তিলটে দেবো। দেখো গুড়টা পাক এসছে, এই দেখো খুব আঠালো ভাব হয়েছে। এবার তিলটা দিয়ে দেবো, এবার 2 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে দেবো। আর একটা থালা আমি মেলে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। তো বন্ধুরা, আমি এই তিলের ব্যাটারটা আমি ঠান্ডা করে নিয়েছি। তো তার মধ্যে আমি একটু অল্প পরিমাণে ময়দা ছড়িয়ে দেবো, তাহলে চিট হবে না। অনেক সময় দেখা যায় গুড় দেওয়া করলে কিন্তু খুব সহজে শক্ত হয়ে যায়, চিট হয়ে যায়, কিন্তু ময়দাটা কিন্তু একদমই চিট হবে না, খুব নরম থাকবে তিলটা। একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার দেখো ব্যাটারটা একটু চেপে আমি ঢাকা দিয়ে রাখবো। দেখো উনুনের মধ্যে আমি একটা গামলার মধ্যে পরিমাণ মতন জল বসিয়ে দেবো, আর জলটা ভালো করে ফুটিয়ে নেবো। আর ততক্ষণে আমি পুলির ব্যাটারটা মেখে নেবো। এবার দেখো পুলি পিঠার ব্যাটারটা মাখার জন্য একটা বাটি নিলাম, তার মধ্যে আমি নিয়ে নেবো পরিমাণ মতন চালের গুঁড়ি, 200 চালের গুঁড়ি আর 200 ময়দা দেবো। এবার দেবো স্বাদ অনুযায়ী নুন, নুনটা ভালো করে মিশিয়ে নেব।
আমি জানি না, মা করে গেছে। না না, খাবে না, শুধু আলু সিদ্ধ গলায় লাগে।
আর এখানে দেখো আমি গরম জলটা আগের থেকে করে রেখেছিলাম, গরম জল দিয়ে মাখবো, তাহলে পিঠাটা খেতে নরম হবে।
অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। তো দেখো পুলি পিঠার ব্যাটারটা কিন্তু অনেকক্ষণ লাগিয়ে ভালো করে মিহি করে কিন্তু একদম মাখতে হবে, তাহলে কিন্তু পিঠাটা খেতে নরম হবে। দেখো খুব ভীষণ শক্ত না, ভীষণ নরমও না, এরকম টাইপের মেখে আমি রেখে দেবো। আরও 10 মিনিট রেস্টে রেখে দেবো। তো বন্ধুরা 10 মিনিট পর এবার আমি একটু নেচি করে নেব। এখানে একটা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের সাহায্যে আমি কেটে নেব। এই দেখো এভাবে কেটে নিতে হবে, এভাবে প্রত্যেকটা কেটে নেব। তো বন্ধুরা দেখো এখানে একটা পাপড়ি নিয়ে নিলাম, আর এর মধ্যে আমি তিলের পুরটা দিয়ে দেবো। আর এভাবে একটুখানি আগে সাইড দিয়ে জল লাগিয়ে নিতে হবে, তাহলে মুখতে সুবিধা হবে। এই দেখো এইভাবে ধরে, এবার ধরে একটুখানি এই মাথাটা একটু চৌকা করে নিতে হবে। এবার দেখো উপরটা এভাবে একটু মুড়িয়ে নিয়েছি, মুড়িয়ে এই মাথাগুলো একটু চৌকো করে নিতে হবে। এই দেখো এইভাবে করে নিতে হবে। আমি আরেকটা করে তোমাদের দেখাচ্ছি। এইভাবে আমি তৈরি করেছি, সাইডে জল মাখিয়ে নিলাম। এবার তিলের পুরটা দিয়ে দেবো, দিয়ে এইভাবে ধরে নিতে হবে, এইভাবে ধরে নিতে হবে, এইভাবে ধরে একটু টিপে দেবে, তাহলে যেন পুরটা না বেরোয়। এবার টিপে এবার এভাবে দেবে। এই দেখো এবার করে এবার মাথাটা চৌকোটা বের করে নেবে, এবার একটু মুড়িয়ে দেবে। এই দেখো দুই মাথা ধরে এই যে এরকমভাবে তৈরি করে নেবে প্রত্যেকটা। আর একইভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নেব। তো বন্ধুরা সমস্ত পুলিগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। আর এখানে দেখো একটা ঝাঁঝরি নিয়েছি, তার মধ্যে অল্প পরিমাণ আমি তেল দেবো, রিফাইন তেল। একটু মাখিয়ে নিতে হবে ভালো করে, যখন পিঠেগুলো আমি ভাপিয়ে দেবো তাহলে পিঠেগুলি থালাতে লেগে যাবে না। এদিকে দেখো গামলাতে আমি জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। এবার ঝাঁঝরিটা জলের মধ্যে বসিয়ে দেবো। এবার বসানোর পরে পুলি পিঠাগুলো আমি দিয়ে দেবো, এক এক করে বসিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে 20 মিনিট সেদ্ধ হতে দেবো। তো বন্ধুরা ওদিকে পুলি পিঠাটা ভাপে হতে হতে এদিকে আমি পোয়া পিঠার ব্যাটারটা করে নেবো। আর এদিকে আমি 250 গ্রাম গোবিন্দভোগ আগের থেকে চাল ভিজে রেখেছিলাম, 4 ঘন্টা আগে ভিজে রেখেছিলাম। এবার আমি সিন্দুরা বেটে নেবো জল দিয়ে। গোবিন্দভোগ চাল দিয়ে পোয়া পিঠাটা করলে কিন্তু খেতে কিন্তু ভীষণ দারুণ লাগে, একটু শক্ত শক্ত হবে, বেশ মুচমুচে আর সুন্দর সুন্দর ঘ্রাণও কিন্তু বেরোবে বন্ধুরা।
বন্ধুরা দেখো চালগুলো আমি একদম মি করে বেটে নিয়েছি, আর বেটে নিয়েছি আমি জল দিয়ে মি করে বেটেছি। তোমরা চাইলে কিন্তু মিক্সার মেশিনে প্রেস করে নিতে পারো। বন্ধুরা এখানে পুলি পিঠাটা একদম কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই দেখো একদম পারফেক্টভাবে কিন্তু হয়েছে। এই দেখো বন্ধুরা এই পুলি পিঠাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পোয়া পিঠাটা করে নেব। তো বন্ধুরা পোয়া পিঠাতে নারকেল দেওয়ার জন্য আমি দেখো এখানে এক মালা নারকেল নিয়েছি, নারকেলটা কুড়িয়ে নেব। তো বন্ধুরা পোয়া পিঠার ব্যাটারটা এবার মেখে নেবো। তো এখানে দেখো আমি চাল বাটা নিয়ে নিয়েছি, আর এখানে 200 গ্রাম সুজি আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। সুজিটা দেবো, আর সুজিটা আগের থেকে ভিজিয়ে রাখলে পোয়া পিঠাটা কিন্তু খুব সুন্দর ফুলবে আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হবে। আর এখানে দেখো দুটো কাঁঠালি কলা নিয়েছি, আমি কাঁঠালি কলা দেবো। তোমরা চাইলে কিন্তু সিঙ্গাপুরি কলা দিতে পারো। কলা দিলে কিন্তু মালপোয়া বা পোয়া পিঠাটা খেতে কিন্তু দারুণ হয়। কলাটা ভালো করে চটকিয়ে নিতে হবে। এবারে কলাটা ভালো করে আমি চটকিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়া।
আলাদা না রাখে তো
বন্ধুরা দেখো এদিকে খেজুরের গুড় নিয়েছি, এবার খেজুরের গুড় দিয়ে পোয়া পিঠাটা করবো। সমস্ত উপকরণ দেওয়ার পরে ভালো করে ফাটিয়ে নিতে হবে। তো বন্ধুরা পোয়া পিঠার ব্যাটারটা গুলে নিয়েছি। এ দেখো এতটা ঘনত্ব করতে হবে। এই দেখো ভালো করে ফাটাতে হবে, যত সুন্দর ফাটাবে এত সুন্দর কিন্তু পিঠাটা ফুলবে, বেশ নরম তুলতুলে হবে। তো বন্ধুরা এখানে দেখো আমি রিফাইন তেল দিয়েছি কড়াইতে, রিফাইন তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এক এক করে পোয়া পিঠাগুলি ভেজে নেব। আঁচটা কিন্তু বাড়িয়ে রাখতে হবে। আর এক পিঠটা হয়ে গেলে আর অন্য পিঠটা উল্টে দিতে হবে। এবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে।
কিছু করেছিস?
দেখো বন্ধুরা কি সুন্দর ফুলছে, এই দেখো বাবা বলের মতন হয়ে গেছে পুরো। এবার ছেঁকে তুলে নেব।
একবার যাবো।
বন্ধুরা একসঙ্গে দুটো দুটো দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি হওয়ার জন্য। তো বন্ধুরা তোমরা এই পোয়া পিঠাগুলি একই রকমের ভেজে নেবে, আমি সবকটা একই রকমের ভেজে নিলাম। তো বন্ধুরা দুই রকমের পিঠের রেসিপি কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো তিলপুলি একটা ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে, ভিতরটা কতটা সুন্দর হলো হলো। এই দেখো বন্ধুটা, আর এইভাবে খেজুরের গুড় দিয়ে চুবিয়ে চুবিয়ে খাবে, একদম পারফেক্ট, একদম দারুণ লাগবে কিন্তু খেতে বন্ধুরা। আর তোমরা এই সেদ্ধ পিঠাটা কিন্তু 3-4 দিন রেখে খেতে পারবে। তো বন্ধুরা শীতকালে পিঠে কে না খেতে ভালোবাসে, আমরা বাঙালিরা বন্ধু সবাই পিঠে খেতে ভালোবাসে। খেজুরের পিঠে খেতে দারুণ বন্ধুরা, একদম চমলক্ষ। বন্ধুরা দেখো এদিকে পোয়া পিঠাটা একদম কমপ্লিট হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখো, খুব সুন্দর কিন্তু ফুলকো ফুলকো হয়েছে এইগুলো পোয়া পিঠাগুলো, আর একদম কিন্তু নরম হয়েছে, খেতে কিন্তু ভীষণভাবে দারুণ লাগবে। এভাবে তোমরা করে বাড়িতে ট্রাই করে দেখবে, খেতে কিন্তু ভীষণ অসাধারণ খেতে। তো বন্ধুরা রেসিপিটা বা ভিডিওটা এখানে শেষ করলাম। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।